এটা বীরভূম স্টেশন, দেখুন ছেড়ে যাচ্ছে। এটা বীরভূমের প্রকৃতি। আমার ট্রেনে করে যাচ্ছি গোপীনাথের মন্দির, যেখানে রঘুবীর নাড়ু খাওয়াচ্ছিল গোপীনাথকে, কিন্তু সে বীরভূম থেকে যেতে হচ্ছে।
ताकि मुसीबत से पहले कॉल से Child line number one zero nine eight चौबीस घंटे।
এই আমরা বীরভূম স্টেশন ছাড়িয়ে গেলাম বন্ধুরা।
Station Guptipara.
এইবারই এসছে গুপ্তিপাড়া।
Station Guptipara. Station Guptipara.
এটা গুপ্তিপাড়া স্টেশন। দেখুন এটা গুপ্তিপাড়া স্টেশন। গয় হসু কয় হসই ক কয়াকার কয়াকার গুপ্তিপাড়া।
ঝালমুড়ি হবে, মুড়ি খাবেন, ঝালমুড়ি হবে, মুড়ি খাবেন, ঝালমুড়ি হবে, মুড়ি। আমি।
স্টেশন অমৃতা কালনা। দেখুন কালনা থেকে যাচ্ছে গোপীনাথের মন্দির। বন্ধুরা আমি যাচ্ছি, তাই দেখাচ্ছি আপনাদের, দেখবেন এটা অমৃতা কালনা। আমাদের যেতে অনেকটা বাকি আছে।
এটা হচ্ছে অমরিকা কালনা, এই লেখা আছে ওইখানটা। অনেক মানুষের ভিড়। ওইদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। এটা স্টেশনের এইটা ট্রেনের ভিতরটা। এই যে আমি যাচ্ছি এই অমরিকা কালনা থেকে যাচ্ছি আমরা। অমরিকা কালনা ছেড়ে গেল। বসবে? এই যে বসো। এইখানে অমরিকা কালনাতে একশো আটটা শিব মন্দির আছে। আমি নেক্সট আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে গোপীনাথের মন্দির যাচ্ছি, যেখানে রঘুবীর গোপীনাথকে নাড়ু খাওয়াচ্ছিল। আমি বলছিলাম দিদিকে, বলে না খাবো না, তুমি ছোলা নিয়ে নাও, ওর সঙ্গে খাও। এই দেখুন পাট চাষ, পাট গাছ দেখুন, এইগুলো থেকে মানে কি বলে জুট মিলে যে পাট যায়, এখানে পচাতে দিয়েছে, পাটটা বের করবে সবাই। হদ চাপিয়ে দিয়েছে, ওই মাটি চাপিয়ে দিয়েছে। ওই দেখুন এই পাট কেচেছে, পাটের বন। এই নবদ্বীপ ঢুকছে। দেখুন এটা নবদ্বীপ স্টেশন, আর লেখা আছে নবদ্বীপ ধাম। ওই যে হুম। এই নবদ্বীপ ধাম থেকে ছেড়ে যাচ্ছে। এই পাটের বাগান, প্রচুর পাট বাগান। এত।